যস্য স্মরণমাত্রেণ জ্ঞান উৎপদ্যতে স্বয়ং স এব সর্বসম্পন্ন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম। শ্রী গুরুদেবের শ্রীচরণে প্রণতি জানাই। সকল সাধু গুরু বৈষ্ণব যারা আমায় শ্রবণ করছেন, পৃথিবীর যেই প্রান্তে আছেন, সকলকে ভুলণ্ঠিত প্রণাম। সামনে আসছে অক্ষয় তৃতীয়া তিথি। এই তিথি বিশেষ মহিমান্বিত আমাদের জন্য। 24টি মহিমা আছে এই তিথির। 365 দিন আমাদের বছরে, তার মধ্যে 4টা দিনকে বিশেষভাবে মহিমান্বিত করা হয়েছে আমাদের শাস্ত্রে। 4টা দিনের মধ্যে প্রথম হচ্ছে অক্ষয় তৃতীয়া, দ্বিতীয় হচ্ছে পয়লা বৈশাখ, তৃতীয় হচ্ছে বিজয়া দশমী, চতুর্থ হচ্ছে কার্তিক মাসের প্রথম দিন। এই 4টা দিনের মধ্যে অক্ষয় তৃতীয়ার বিশেষ মহিমান্বিত। এই দিন যা করবেন তা অক্ষয় হয়ে যাবে। নামটা শুনেই বোঝা যায় অক্ষয়, যা কখনো ক্ষয় হয় না। যাই করা হয় এই দিন তা ক্ষয় হবে না। তা পাপকর্ম করলেও ক্ষয় হবে না, পুণ্যকর্ম করলেও ক্ষয় হবে না। এমন কি করলে এই দিন যমরাজের সঙ্গে আমাদের সাক্ষাৎকার হবে না, মানে আমাদের নরকে যেতে হবে না, তা নিয়ে আজ আলোচনা করব। কি করলে আমাদের অক্ষয় তৃতীয়া তিথি মহিমান্বিত হবে, এই তিথির বিশেষ কি মহিমা, তা আজ আস্বাদন করব। এই দিন সত্য ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এই দিন গঙ্গা প্রথমবার পৃথিবীতে এসেছিল। এই দিন সুদামার কৃষ্ণের মিলন হয়েছিল। এই রকম অনেক মহিমা আছে, তা আজ আস্বাদন করব। আমার সঙ্গে থাকুন পুরো ভিডিওতে, আপনারা জানতে পারবেন এই দিনে কি কি বিশেষ মহিমা আছে, কেমন করে গঙ্গা পৃথিবীতে এসেছেন। এই দিনে আরও অনেক কথা আমরা ধীরে ধীরে সব জানব। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, এই তিথিকে আমরা অক্ষয় তৃতীয়া বলি। এই দিন পূর্ণকর্ম করলে তা দ্বিগুণ অক্ষয় হয়, কিন্তু পাপকর্ম করলে তাও অক্ষয় হয়ে যায়। এই দিনে ভগবানের পূজা সেবা করলে তা অক্ষয় হয়ে যায়। অর্থাৎ অক্ষয় তৃতীয়া তিথিতে আমরা যেই কাজই করি না কেন তা অক্ষয় হয়ে যাবে।
এই দিন, এই অক্ষয় তৃতীয়া তিথিতে সকল শুভ কাজ সম্পন্ন হয়। কেউ গৃহপ্রবেশ করে, কেউ নতুন ব্যবসা শুরু করে, শুভ বিবাহ সম্পন্ন হয়, অন্নপ্রাশন হয়, হাতে খড়ি দেওয়া হয়, বিভিন্ন রকম শুভ কাজ এই তিথিতে সম্পন্ন হয়। এই তিথি এমন মহিমান্বিত, যেই শুভ কাজ করা হয় তা সুন্দরভাবে সম্পন্ন হয়। এই তিথিতে ভগবানের সেবা, নাম, যাগযজ্ঞ, কেউ যদি ভগবানের উদ্দেশ্যে মন্দির তৈরি করে, ভগবানের উদ্দেশ্যে কোনো ভাগবত কথা আয়োজন করে, তার যে ফল হয় তা অক্ষয় হয়ে থাকে। কোনো কেউ যদি কোনো পাপকর্ম করে, পাপকর্মটাও অক্ষয় হয়ে যাবে। তাই সাবধান, এই তিথিতে যেন কোনো পাপকর্ম আমাদের দিয়ে না হয়। আসুন, এই তিথিতে যে মহিমার কথা আমি বলেছি, সেই মহিমার কথা শুনি। এই তিথিতে আমি কি বললাম? সত্যযুগ ত্রেতাযুগ শুরু হয়, দুটো যুগই শুরু হয়। কি করে? হরিভক্তি বিলাসে চতুর্থ বিলাসে আছে। মৎস্য পুরাণে মতে এই অক্ষয় তৃতীয়া তিথিতে সত্যযুগের শুরু হয়েছিল। আবার পদ্মপুরাণে লেখা আছে এই অক্ষয় তৃতীয়া তিথিতে ত্রেতা যুগের শুরু হয়। তাহলে সত্য আর ত্রেতা দুই যুগই অক্ষয় তৃতীয়া তিথিতেই শুরু হয়। এই তিথিতে ভগবান যব সৃষ্টি করে। যব নামে একটা শস্য, তাই অনেকে ভগবানকে এই তিথিতে যব অন্ন পায়েস দেয়, যব অন্ন ভোগ লাগায়, যব সমর্পণ করে ভগবানের শ্রীচরণে। এই তিথিতে মা গঙ্গা পৃথিবীতে এসেছিলেন। আমরা নিশ্চয়ই জানি মা গঙ্গা কেন পৃথিবীতে আসে। সূর্যবংশের রাজা সগর রাজ, তার 60,000 পুত্র ছিল। কপিল মুনির অভিশাপে 60,000 পুত্র রসাতলে চলে যায়। তাদের উদ্ধার করতে ভাগীরথ, সূর্যবংশের রাজা ভাগীরথ, তিনি গঙ্গাকে এনেছিলেন। বিষ্ণুর তপস্যা করে মা গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন। ভাগীরথ মা গঙ্গাকে পৃথিবীতে আনার কারণে মা গঙ্গার এক নাম হয় ভাগীরথী। এই গঙ্গাসাগরে এসে মা গঙ্গা কপিলমুনি আশ্রমের কাছে সগর রাজের 60,000 পুত্রকে উদ্ধার করে। এই গঙ্গাসাগরে এসে গঙ্গা সাগরের সঙ্গে মিলিত হয়, তাই জায়গাটার নামও গঙ্গাসাগর। এ কথা আমরা অবশ্যই জানি। দিনে ভগবান শ্রী পরশুরাম পৃথিবীতে আবির্ভূত হন। জমদগ্ন মুনি ও মা রেণুকার ঘরে আলো করে ভগবান পরশুরাম পৃথিবীতে অবতীর্ণ হন। তাই এই দিন পরশুরাম জয়ন্তীও বলা হয়।
এই দিন রথযাত্রার উপলক্ষে যে রথ তৈরি কাজ শুরু হয়, মানে পুরীতে যে রথ হয়, রথযাত্রা যে রথ তৈরির কাজ এই অক্ষয় তৃতীয়া থেকেই শুরু হয়। প্রথম কাঠ এনে পূজন করে রথের কার্য শুরু হয়। তা পুরীর রথের আগের দিন গিয়ে কাজ শেষ হয়, পরের দিন রথে জগন্নাথ ওঠে। এত সুন্দর রথটি যে তৈরি হয় তার কাজ অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়। এই দিন আবার চন্দন যাত্রা, ভগবানের শ্রী অঙ্গে গরম থেকে ভগবানকে আরাম দেওয়ার জন্য চন্দন লেপন করা হয়। পুরো 21 দিন এই চন্দন যাত্রা হয়। 21 দিন ভগবানকে চন্দনে লেপন করে শীতলতা প্রদান করা হয়। এই চন্দন যাত্রার সঙ্গে মাধবেন্দ্র পুরীপাদের কথা যুক্ত আছে। মাধবেন্দ্র পুরীপাদ যার সেব্যধন শ্রী গোপাল, যিনি গোবর্ধনে ছিলেন, তার অঙ্গ এই গরমে গরম লাগছে বলে মলয় চন্দন আনার জন্য মাধবেন্দ্র পুরীপাদকে স্বপ্ন দেখায়। মাধবেন্দ্র পুরীপাদ বৃদ্ধ শরীরে এই সেই বৃন্দাবন থেকে হেঁটে এইখানে জগন্নাথ পুরীতে আসে। আমরা নিশ্চয়ই জানি রেমুনার কাছে তিনি আসলে ক্ষীরচোরা গোপীনাথ, যে গোপীনাথ ছিল মাধবেন্দ্র পুরীপাদের জন্য ক্ষীর চুরি করেন। মাধবেন্দ্র পুরীপাদ তখন পুরীধামের রাজার কাছ থেকে মলয় চন্দন চেয়ে নিয়ে যান বৃন্দাবনের পথে। মাধবেন্দ্র পুরীপাদের তো বয়স হয়েছে, পুরী থেকে ওই মলয় চন্দন নিয়ে যাবে বৃন্দাবনে, কি করে নিয়ে যাবে? ভক্তের চিন্তা তো ভগবানই করে। তাই ভগবান স্বপ্ন দেখায় মাধবেন্দ্র পুরীপাদের গোপাল স্বপ্ন দেখায় মাধবেন্দ্র পুরীপাদকে, দেখো তুমি এই মলয়চন্দন বৃন্দাবনে নিয়ে আসবে কি করে, তোমার কষ্ট হবে, তুমি বরং রেমুনাতে তোমার জন্য যে ক্ষীর চুরি করেছে গোপীনাথ তার অঙ্গে তুমি এই মলয়চন্দন লাগিয়ে দাও, তাহলে আমি পেয়ে যাব। তখন মাধবেন্দ্র পুরীপাদ ওই মলয়চন্দন পেষণ করে ওই মলয়চন্দন গোপীনাথের অঙ্গে লাগায়। তখন গোপাল সেদিন রাত্রে স্বপ্ন দেখায়, আহ কি শীতলতা, তোমার দেওয়া মলয়চন্দনের শীতলতায় আমার গরম দূর হয়ে গেল, আমি বড় শীতল অনুভব করছি। এই সেই দিন, সেই দিনের নাম চন্দন যাত্রা। এই দিন ভগবান শ্রী জগন্নাথকে ও ভগবানকে ও প্রত্যেক মন্দিরে ঠাকুরকে চন্দন সেবা দেওয়া হয়, পুরো অঙ্গে চন্দন লেপন করানো হয়।
এই দিনের একটি বিশেষ মহিমা আছে। বেদব্যাস অক্ষয় তৃতীয়ার দিন প্রথম মহাভারত লিখেছেন। লিখেছেন কে? গৌরীনন্দন গণেশ। তিনি লিখছেন আর মহামুনি বেদব্যাস বলছেন। লিখছেন কে? গণেশ, আর বলছেন মহামুনি বেদব্যাস। এই দিন আরো বিশেষ মহিমান্বিত। পদ্মপুরাণের মতে বেদের যে পবিত্র মার্গ আছে, এই মার্গের প্রবর্তন হয়েছিল এই দিন। এই দিন পাণ্ডবরা যখন অজ্ঞাতবাস ছিল তখন সূর্যদেবের আরাধনা করেন। সূর্যদেব আরাধনায় প্রসন্ন হয়ে তাদেরকে একটা অক্ষয় পাত্র দিয়েছিল। এই পাত্রের এক বিশেষতা আছে। এই পাত্রে যতই অন্ন রান্না হয়, ওই অন্ন পৃথিবীর সকলে খেলেও শেষ হবে না, এত অন্ন রান্না হয়। যত জনকে সেবা করাতে চায় পাণ্ডবরা, ওই পাত্রের মধ্যে রন্ধন করে সেবা করাতে পারবে। তবে একটা শর্ত দিয়ে দিলেন সূর্যদেব। কি শর্ত? যতক্ষণ দ্রৌপদী খাবে না ততক্ষণ তুমি যতজন ইচ্ছা ততজনকে তুমি সেবা করাতে পারো। যদি দ্রৌপদী একবার খেয়ে নেয় তাহলে ওই অক্ষয় পাত্রে আর কিছুই থাকবে না, পরের দিন আবার হবে। এই হলো প্রতিদিনের নিয়ম, যে প্রতিদিন যতজনকে ইচ্ছা পাণ্ডবরা ততজনকে সেবা করাতে পারবে। দ্রৌপদী যদি খেয়ে নেয় ওই পাত্রে আর সেবা হবে না। তার প্রমাণ আমরা পাই কোথায় বলুন তো? দুর্বাসা যখন যায় যুধিষ্ঠিরের কাছে, দুর্যোধন এমন করে পাঠায় যাতে করে দ্রৌপদীর খাওয়া হয়ে যায়। সেই দিন কিন্তু দ্রৌপদীর খাওয়া হয়ে গিয়েছিল। তাই দুর্বাসা মুনি সেবা কি করে করবে, পাণ্ডবরা বিপদে পড়ে গিয়েছিল। শ্রীকৃষ্ণ সেই বিপদ থেকে দ্রৌপদীকে উদ্ধার করেছিলেন ওই একটুখানি শাকন্ন গ্রহণ করে। সেই কথা তো আমরা জানি। এই অক্ষয় তৃতীয়াতে পাণ্ডবদেরকে সূর্যদেব অক্ষয় পাত্র দান করেছিলেন। আমরা জানি কুবের হলো ধনপতি, দেবতাদের ধনের কোষাধ্যক্ষ হলো কুবের। এই দিন কুবের মহাদেবকে প্রসন্ন করেছিলেন তপস্যার মাধ্যমে। মহাদেব কুবেরকে ধন সম্পত্তির কোষাধ্যক্ষ করেছিলেন। কুবেরের পুজো করা হয় এই অক্ষয় তৃতীয়ায় ধনপ্রাপ্তির জন্য। আমাদের ধন কিসের জন্য দরকার? ধন হলেই বিষয় বাসনা চলে আসবে। হ্যাঁ, ধনের দরকার শুধু ভগবত সেবার জন্য। তাই আমরা এই অক্ষয় তৃতীয়ায় ভগবত সেবার জন্য ধন কামনা করি কুবেরের কাছে।
এই দিন ভক্তিমতী দ্রৌপদীর লজ্জা নিবারণ করতে ভগবান শ্রীকৃষ্ণ বস্ত্ররূপে অবতীর্ণ হয়েছিলেন সেই কৌরবদের সবার মধ্যে। দুঃশাসন দ্রৌপদীকে কৌরবের সবাই টেনে নিয়ে এসেছিল চুল ধরে। দুর্যোধন বলছিল দ্রৌপদীর বস্ত্রহরণ করতে। দ্রৌপদী তখন অসহায় হয়ে গিয়েছিল। তখন কিন্তু সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ সাহায্য করেনি, কারণ দ্রৌপদী সকলের কাছে সাহায্য চাইছিল। প্রথমে সাহায্য চাইল ধৃতরাষ্ট্র, ভীষ্ম পিতামহ, বিদুর, যারা যারা সেখানে উপস্থিত ছিল সকলের কাছে সাহায্য কামনা করল। তারপর তারা যখন সাহায্য করেনি তখন দুঃশাসন বস্ত্র টানতে লাগলো। তখন এক হাত এইভাবে চেপে আরেক হাত তুলে দিয়েছিল। তখনও কিন্তু শ্রীকৃষ্ণ সাহায্য করেনি, কারণ যতক্ষণ আমাদের মধ্যে সমর্পণ ভাবনা আসবে না ততক্ষণ ভগবান আমাদের কৃপা করবে না। যখন দ্রৌপদী এইভাবে এক হাত তুলে এইভাবে হাত ছিল তখন শ্রীকৃষ্ণ সাহায্য করেনি। যখন দুই হাত তুলে আত্মসমর্পণ করেছেন তখন শ্রীকৃষ্ণ বস্ত্ররূপে এসে দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন। সেই দিনটি ছিল অক্ষয় তৃতীয়া। এই দিন দ্রৌপদী লজ্জা নিবারণ করেন ভগবান শ্রীকৃষ্ণ। কেন দ্রৌপদীর লজ্জাটা নিবারণ করলেন? কিসের প্রতিদানে? রাজসূয় যজ্ঞ হচ্ছে, শিশুপালকে বধ করলেন ভগবান শ্রীকৃষ্ণ, কারণ শিশুপালের উপরে কৃপা ছিল 100টা অপরাধ ক্ষমা করে দেবে। 100-র চেয়ে বেশি যদি করা হয় তাহলে ক্ষমা নেই। সেই দিন শিশুপাল 100-র চেয়ে বেশি অপরাধ করে ফেলেছে। শিশুপাল তো ভগবানেরই গণ, তা ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র দিয়ে শিশুপালের মস্তক ছেদন করে। শিশুপালের প্রাণ আত্মা শ্রীকৃষ্ণের চরণে এসে মিশে যায়। চক্র যখন ছোড়া হয় তখন শ্রীকৃষ্ণের আঙ্গুলটা কেটে যায়। তখন কুন্তি, সুভদ্রা, রুক্মিণী সকলে কাপড় খুঁজছে শ্রীকৃষ্ণের হাতে বাঁধার জন্য। দ্রৌপদী তখন রাজসভায় বসেছিল সম্রাজ্ঞী হয়ে। রাজসূয় যজ্ঞের সম্রাট ছিলেন যুধিষ্ঠির মহারাজ, আর মহারানী দ্রৌপদী ছিলেন সম্রাজ্ঞী। কত দামি শাড়ি পরেছেন ভাবতে পারেন? সেই মুহূর্তে পোশাক ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে ওই রক্ত বন্ধ করার জন্য পট্টি বেঁধে দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ খুশি হয়ে বললেন, এই কাপড়ের বিনিময়ে তোমার যদি কোনোদিন কাপড় লাগে আমি অবশ্যই দেব। সেই দিনটি ছিল অক্ষয় তৃতীয়া, যেই দিন দুষ্ট দুঃশাসন, 100 হাতির বল দুঃশাসনের গায়ে, কাপড় টানতে টানতে ক্লান্ত হয়ে পড়েছে। শ্রীকৃষ্ণ বস্ত্র হয়ে এসে, বস্ত্র কিন্তু শ্রীকৃষ্ণ হয়ে এসে দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার আরেকটি মহিমা হলো শ্রীকৃষ্ণ মিত্র, শ্রীকৃষ্ণের মিত্র সুদামা এই দিন দ্বারকায় গিয়েছিল শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে। ভক্ত শিরোমণি সুদামা, প্রতিদিন তার ঘরে ছিল একাদশী, খাবার জুটত না, এত দারিদ্র ছিল তার গৃহে। ওই দারিদ্রতাটা কেউ নিতে চায় না। আজ ভগবানের দোয়ারে যাচ্ছে। তিনি জানতেন শ্রীকৃষ্ণ দ্বারিকাধীশ রাজা, দ্বারকার রাজা, তিনি হলেন সুদামার বন্ধু। সেই বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছেন। না না, বন্ধুর কাছে কোনো সাহায্য নিতে যাচ্ছেন না, বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছেন। দেখা করতে গিয়েই দেখা করেই চলে আসবে, কিছুই চাইবে না সুদামা। কারণ সুদামার চরিত্রের মধ্যেই এটা নেই যে সুদামা কিছু চাইবে, এটা নেই। তাই সুদামা দেখা করতে গিয়েছিল অক্ষয় তৃতীয়ার এই দিনে। অক্ষয় তৃতীয়ার দিন চার ধামের মধ্যে যে ধাম আছে, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্তরী, এই চারটি ধামের দরজা খোলা হয়। বন্ধ হয়ে যায় কখন? বদ্রীনাথ বন্ধ হয় ভাতৃতৃতীয়াতে। ভাতৃতৃতীয়া যখন বন্ধ হয়ে যায় তখন একটা প্রদীপ জ্বালানো হয়, ওই প্রদীপ জ্বালিয়ে রেখে দরজাটা বন্ধ হয়ে যায়। যখন অক্ষয় তৃতীয়ায় বদ্রীনাথের দুয়ার খোলা হয় তখন দেখা যায় ওই প্রদীপটি জ্বলছে। 6 মাস দেবতারা পূজা করে, 6 মাস আমরা পূজা করি। দেবতাদের দেওয়া ওই প্রদীপ 6 মাসের জন্য জ্বলা থাকে। তাই ওই প্রদীপ প্রজ্বলিত করা হয় ভাতৃতৃতীয়ায়, আর সেই প্রদীপ প্রজ্বলিত থাকে অক্ষয় তৃতীয়া পর্যন্ত, অখণ্ড প্রদীপ। অদ্ভুত এক লীলা। আমাদের মন্দিরের, প্রতিটি মন্দিরের, প্রতিটি দেবালয়ে, প্রতিটি ধামের একটা আলাদা মহিমান্বিত আছে। বদ্রীনাথ ধাম, যে ধামে ভগবান ধ্যান করছে, সেই ধামের মহিমা তো অপার।
সেই ধামে প্রদীপটি প্রজ্বলন করা হয় ভাতৃদ্বিতীয়াতে। যখন ভাতৃদ্বিতীয়ায় যখন মন্দিরটি বন্ধ হয়ে যায় তখন প্রজ্বলন করা হয়। আজ এই অক্ষয় তৃতীয়ার দিন যখন মন্দির খোলা হয় তখন দেখা যায় সেই মন্দিরে প্রদীপটি এখনও প্রজ্বলিত হয়ে আছে। এই দিন আরও একটি বিশেষ মহিমান্বিত আছে। এই দিন বাঁকেবিহারীর শ্রীচরণ দর্শন হয় বৃন্দাবনে। বাঁকেবিহারীর চরণ কিন্তু খুব কম দর্শন হয়, শুধু অক্ষয় তৃতীয়ার দিনই চরণ দর্শন হয়। ভক্তদের প্রচুর ভিড় হয় বাঁকে বিহারীকে দর্শন করতে। এই দিন মানসী গঙ্গায় ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের ও সখাদের নিয়ে কি করেছিল? নৌকা বিহার করেছিল। সেই লীলা স্মরণ করে এই দিন অনেকেই ভগবানকে নৌকা বিহার করায়। এই দিনে আরেকটি বিশেষ মহিমা হলো, বিশাখাপট্টনমের কাছে একটা জিওল নৃসিংহদেব বলে এক মন্দির আছে, যেখানে শ্রী নৃসিংহ বিগ্রহ উপস্থিত আছে। প্রতি বছর, বছরের প্রতিদিনই ওখানে নৃসিংহদেবের অঙ্গে চন্দন দেওয়া হয়, প্রায় 48 কেজি চন্দন। অক্ষয় তৃতীয়ায় ওই চন্দন অঙ্গ থেকে, ভগবানের অঙ্গ থেকে চন্দনটা নামিয়ে নেওয়া হয়। ভগবান সেই দিনই চন্দন ছাড়া ভক্তদের দর্শন দেয়। ভক্তরা ভগবান শ্রী নৃসিংহদেবকে দর্শন করতে পারেন। হাঁটু অবধি নৃসিংহদেবের দর্শন হয় ওই দিন চন্দন ছাড়া, অপূর্ব সুন্দর দর্শন হয়। এইটি মন্দিরটি বিশাখাপট্টনম থেকে হিমাচলের বলে এক স্থানে অবস্থিত। কি করলে এই দিন যমালয়ে যেতে হবে না? এই দিন প্রাতঃ স্নান করে ভগবানের পুজো করা, অধিক নাম করা, যা করলে আমাদের অক্ষয় হয়ে যাবে। নাম করা, গো সেবা করা, বৈষ্ণবদের সেবা করা, ভগবত বিগ্রহ দর্শন করা, মন্দির পরিক্রমা করা, গঙ্গা স্নান করা, যাই করা হয় এই দিন তা অক্ষয় হয়ে যায়। আমরা চেষ্টা করব এই দিন যেন অধিক পরিমাণে ভগবত সেবার জন্য আমাদের এই জীবন নিবেদন করতে পারি, যেন এই দিনে যাই করি তাই যেন অক্ষয় হয়ে যায়, এই কামনা করি ভগবানের শ্রীচরণে। আজ অক্ষয় তৃতীয়ার এই মহিমার কথা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে Priya Ji চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। পরবর্তী দিন নতুন কিছু নিয়ে আসছি। আজ এখানেই রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃপা করবেন যেন আরও ভাগবত কথা আস্বাদন করতে পারি। আজ এখানেই রাখছি। সকলের চরণে ভুলুণ্ঠিত প্রণাম। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, জয় শ্রী গুরুদেব।